আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি সোনাকান্দা হাটের উদ্দেশ্যে। আমরা শীতলক্ষ্যা নদী পার হচ্ছি ট্রলার দিয়ে। আমার মা, ছোট ভাই এবং আমি যাচ্ছি। মূলত এই শীতলক্ষ্যা নদীটা পার হওয়া অনেকটাই কষ্টসাধ্য বা রিস্ক। আমরা চলে এলাম হাটে। হাটে প্রথমে আমরা দেখতে পেলাম নানা ধরনের শুটকি, আর শুটকিগুলো তুলনামূলকভাবে খুবই দাম মনে হচ্ছিল আমার কাছে। তারপরে আমরা কিছু শুটকি কিনে নিলাম। শুটকিগুলো দেখতে সুন্দর ছিল, তবে দাম কিছুটা বেশি ছিল। বেশি ছিল না, মনে হয় যেন আমার কাছে বেশি মনে হয়েছিল। তারপরে আমরা সামনের দিকে যেতে থাকলাম। আমরা সামনে দেখলাম আলু, পেঁয়াজ, রসুন আরও অনেক কিছু। তবে আমরা নিব কিছু শুকনা মরিচ, কিছু শুকনা মরিচ নিলাম। এটা সাপ্তাহিক বৃহস্পতিবারের হাট। আমরা গেলাম সরিষা কিনতে, কিছু সরিষাও কিনে নিলাম। সরিষার দামটা কমই ছিল। সরিষা কেনার পরে আমরা হাটের অন্য দিকটাও দেখতে থাকলাম যে ওইখানেও মরিচগুলো অনেক লাল ছিল, কিন্তু আমরা আগেই কিনে ফেলছিলাম। এরপরে আমরা কিছু বীজ বা দানা যাই বলেন সংগ্রহ করতে গেলাম। আমার মায়ের আবার গাছের প্রতি অনেক ভালোবাসা, আমার মা খালি গাছ লাগাতে পছন্দ করে, এজন্য নানা ধরনের বীজ সংগ্রহ করলেন তিনি। কিছু দানা আছে যেগুলা খোলা বিক্রি করা হয় এবং কিছু আছে প্যাকেট। তো আমরা খোলাগুলাও কিছু নিলাম, আবার কিছু প্যাকেটগুলাও নিলাম। আমার মা প্যাকেট নিতেছে, আমি ওই দিক দিয়ে ভিডিও করতেছি এবং পাশাপাশি কিছু খোলা দানাও নিলাম। দানাগুলো নেওয়ার পরে আমরা সামনে আগাতে থাকলাম। দেখলাম যে এখানে অনেক ধরনের বিস্কিট বা চানাচুর, বুট, খাবারের অনেক কিছুই বিক্রি হচ্ছে হাটে। এখান থেকে পাইকারি নিয়ে দোকানে বিক্রি করা হয় খুচরা। তো আমরা কিছু বুট কিনলাম, ভাজা বুট ছিল এগুলো। অনেক মানুষ কেনাকাটা করতেছে। এখানে আবার দেখলাম যে দা, বটি, ছুরি, বিভিন্ন ধরনের ঘরের জিনিসপত্র ব্যবহার্য।
আমরা সামনে আগাতে থাকলাম। মা একটা কুলো নিবে, তো কুলো কিনতে আমরা আগালাম। মা একটা কুলা কিনে নিল। এখানে অনেক ধরনের কুলা আছে, আমরা বেছে বেছে একটা কুলা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা তেমন বেশি কিছু কিনি নাই, আমাদের মূল উদ্দেশ্য ছিল বীজ কেনা বা দানা কেনার। এখানে বাঁশও বিক্রি করা হয়। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি, নৌকাও এসে থামছে, এখন আমরা নৌকাতে উঠব। আমরা গিয়ে নৌকাতে উঠে গেলাম একে একে। বাসায় এসে দেখি যে প্যাকেটের মধ্যে 50 টাকায় মাত্র 5টা দানা দেওয়া আছে। মনে হইতেছে যেন এগুলো স্বর্ণের কালার যেমন এবং দামও স্বর্ণের মতো। মা দেখাইতেছে যেখানে 6টা বীজ 50 টাকায়।